এক গ্রামে থাকত এক দরিদ্র কৃষক। সারাদিন মাঠে কাজ করেও সে পরিবারকে ঠিক মতো খাওয়াতে পারত না। এক রাতে ক্লান্ত শরীরে বাড়ি ফিরছিল সে। হঠাৎ গ্রামের শ্মশান পাড়ে এক অদ্ভুত আলো দেখতে পেল। ভয়ে কাঁপতে কাঁপতে এগিয়ে গিয়ে দেখল, সেখানে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর ভূত। কৃষক ভয়ে চিৎকার করে উঠতে যাচ্ছিল, তখন ভূত মৃদু হেসে বলল, ভয় পেও না, আমি তোমাকে ক্ষতি করব না।
ভূত জানাল, সে একসময় ধনী মানুষ ছিল। লোভের কারণে অনেক অন্যায় করেছে, তাই মৃত্যুর পর শান্তি পায়নি। কৃষকের দুঃখ দেখে তার মন নরম হল। ভূত বলল, আমি তোমাকে সাহায্য করতে চাই। তুমি যদি প্রতিজ্ঞা করো সৎভাবে জীবনযাপন করবে, তবে আমি তোমাকে ধনসম্পদ দেব। কৃষক অবাক হলেও প্রতিশ্রুতি দিল।
পরের দিন সকালে কৃষক মাঠে কাজ করতে গিয়ে মাটির নিচে এক কলস ভরা সোনার মুদ্রা পেল। সে সেই সম্পদ দিয়ে সবার উপকার করতে লাগল, গরিবদের সাহায্য করল। কয়েক বছরের মধ্যে গ্রাম সমৃদ্ধ হয়ে উঠল। লোকেরা বলতো, কৃষক তার সৎ মনের কারণে ভূতের অভিশাপকে আশীর্বাদে পরিণত করেছে, আর সেই ভূত অবশেষে শান্তি খুঁজে পেয়েছিল।